নমস্কার, আপনারা দেখছেন Bangla MG News. আরামবাগ মহকুমা আদালত চত্বরে ধুন্ধুমার কান্ড। হুগলি জেলার আরামবাগ মহকুমা আদালত চত্বর ও বাইরে ব্যাপক বিক্ষোভ দেখালেন আইনজীবী সহ মহুরিরা। আইনজীবীদের অভিযোগ, এক সিনিয়র বেঞ্চের বিচারপতির অপসারণের দাবিতে সোমবার সকাল থেকে আদালতের গেট বন্ধ করে চলে আইনজীবীদের বিক্ষোভ। ফলে সমস্যায় পড়তে হয় আরামবাগ মহকুমা সহ বিভিন্ন জায়গা থেকে আসা আসামিদের। এদিন এটাও দেখা গেল, আসামি নিয়ে আসা বিষ্ণুপুর থেকে একটি পুলিশের গাড়ি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে, কারণ আরামবাগ মহকুমা আদালতের আইনজীবীদের বিক্ষোভের কারণে সকাল থেকে অনেক মানুষ কাজ নিয়ে এসেও তাদের ফিরে যেতে হয় আদালত থেকে। আইনজীবীদের বিক্ষোভ দেখে আদালত চত্বরে ভিড় জমায় উৎসুক জনতা। এই ঘটনা নিয়ে আমরা বিচারপতির সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও যোগাযোগ করা যায়নি। এদিনের বিক্ষোভ নিয়ে কি জানাচ্ছেন আইনজীবীরা, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, Bangla MG News.
না, কেউ ঢুকলো না, সব
আর তোমাদের জন্য এত কাণ্ড হয়ে
হ্যাঁ, ওয়ারেন্ট চলবে। এবার পুলিশ ধরতে গেছে কালকে রাত্রেবেলা, জানো ভয়ে ছুটে আসছি। এই দেখো,
এখন দাঁড়িয়ে আছেন?
আমার একটা কেসে পঁচিশ তারিখে দিন ছিল, সেই কেসে আমার ওয়ারেন্ট হয়।
নামালো।
আমাকে কালকে পুলিশ তুলতে গিয়েছিল।
আচ্ছা
আমি কিন্তু আজকে বেড মানে চাবি নিতে এসেছি থার্ড কোর্টে, কিন্তু এই মুহূর্তে অবস্থায় দেখছি উকিল বাবুরা এবং ম্যাজিস্ট্রেটের সাথে কোনো রকম ঝামেলা হচ্ছে, সেই কারণে নাকি কোর্ট আজকে ধর্মঘট।
আচ্ছা।
এবার আমাদেরকে যদি আজকে তুলে নেয় তাহলে আমাদেরকে তো অ্যারেস্ট হতে হবে।
তো বলছি দাদা, কোর্ট কোর্ট কি এখন চাবি লাগানো আছে?
এখন কি গেটে
হ্যাঁ, কোর্টে এখন চাবি লাগানো আছে, সিভিক আছে, মহরি বাবুরা দেখছি কোর্ট আগলে বসে রয়েছে গেটে, আমরা ঢুকতে পারছি না।
পুলিশ এসেছে কি? পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশের আরামবাগ থানায় এসছে।
আপনার নাম?
তাহলে কি কোর্টের কাজ কি চলবে না চলবে না, কি মনে করছেন?
সেটা বলবো কী করে বলুন তো, আমরা দাঁড়িয়ে আছি জামিনের জন্য।
আপনাদের কি কাজ হবে বলে মনে করছেন না?
আর মনে হচ্ছে আর হবে না, দশটার মধ্যে তো আমরা পুট জমা পড়ে।
এসে কি শুনলেন? উকিলবাবুরা কি স্লোগান দিচ্ছে?
উকিলবাবু স্লোগান দিচ্ছে ম্যাজিস্ট্রেট অপরাধ অপরাধ এ চাই, অব্যাহতি চাই,
অপসারণ।
অপসারণ চাই।
আপনার নাম দাদা?
আমার নাম মীর চঞ্চল, আমি নৈসরাই থেকে এসেছি।
কোথা থেকে এসছে?
কোর্টের কাজে এসেছিলাম আমি, তো দেখলাম যে এখানে প্রচুর ভিড়। উকিল বাবুদের সঙ্গে জজ সাহেবের একটা কোনো একটা ঝামেলা হচ্ছে, সেই নিয়ে দেখলাম প্রচুর।
কোর্টে কি কোনো কাজকর্ম হচ্ছে?
না না, কিছু হয়নি, সব বন্ধ।
চাবি লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, চাবি লাগিয়ে দিয়েছে। এখানে কিচ্ছু ক- কাজ হচ্ছে না, সব বন্ধ।
বিরাট কি চেঁচামেচি হচ্ছিল?
বিশাল চেঁচামেচি, এখানে চোর চোর স্লোগান উঠছে।
কারা চোর চোর স্লোগান করছিল?
যত সম্ভব উকিল সাহেবরাই।
আচ্ছা, আমি বলছি
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি জয়রামপুর, আমার নাম তুলসী হাজরা।
আজকে কোর্টে জামিন নিতে এসেছি, আমি যাচ্ছি।
দাদা, এই তো আমাদের চঞ্চল দা ছিল।
সামনে জি চব্বিশ সবাই পিছিয়ে নেছে, সবাই পিছিয়ে।
বসে বসার জায়গা নেই, বসা পায়ে লাগা।
কি কোথায় বসবো?
না, এবার একটু হ্যাঁ জি চব্বিশ একটু
ধর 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 এইটা ধর।
আরে কোথায় বসবো?
এ সবাই পিছিয়ে আন না ভাই, সবাই পিছিয়ে আছে, এগুলো পিছিয়ে আছে দেখ।
তুই বস না, এগিয়ে আয়।
হ্যাঁ চব্বিশ।
আরে আমি আর কোথায় সরবো গো? পেছনে তো সরতে পারছি না।
দাঁড়া, আজকে ধর্মঘট করে করছেন, চাবি দিয়ে কেন আজকে করছেন? আজকে চাবি দিয়ে কেন আজকে কোর্ট বন্ধ রেখেছেন? চাবি দিয়ে কি করছেন?
কে চাবি দিয়েছে?
এই যে চাবি তো দেখতে পাওয়া যাচ্ছে, কাউকে ঢুকতে দিচ্ছেন না।
কাউকে ঢুকতে দিচ্ছেন না।
আপনারা কাউকে ঢুকতে দিচ্ছেন না।
দেখুন, নিজেরাও তো
গেটে বসে আছেন
কেন?
আদালতে ঢুকতে দিচ্ছে না মানে?
হ্যাঁ,
আপনাদের আদালতে সমস্ত কাজ বন্ধ আছে, আদালত চত্বরে বিরাট চেঁচামেচি চলছে।
আজকে কাজ হচ্ছে কোর্টে জুডিশিয়াল মানে সিনিয়র ডিভিশন অর্থাৎ সেশন জাজ, সে দীর্ঘদিন ধরে মানুষের ক্ষতি করছে। লিটিগেন্ট পাবলিক আসছে, পয়সা দিচ্ছে, কাজ পাচ্ছে না, যার জন্য উকিলবাবুরা বাধ্য হয়ে এই সিদ্ধান্ত কোর্ট বয়কট করতে সিদ্ধান্ত নিয়েছে। এবং দীর্ঘদিন ধরেও কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো সুরাহা না পাওয়ায় আজকে বাধ্য হয়ে কোর্টের লিটিগেন্ট পাবলিকরা এরা সবাই এখানে অবরোধ করছে।
বলছি কোর্টের ভেতর চোর চোর স্লোগান, এমনটাই শোনা গেল।
আমি জানি ভাই, আমি তো বাইরে ছিলাম, আমি বলবো কি করে? আমি যেটুকু ঘটনা বলছি।
তবে এবার বিষয়টা হচ্ছে যে যেটা আপনারা জানতে চাইছেন, আমাদের
আপনার নাম?
আমি হচ্ছি নন্দদুলাল রায় অ্যাডভোকেট।
নন্দদুলাল রায় অ্যাডভোকেট।
তো বিষয়টাকে পরিষ্কার করে বলুন।
বিষয়টা যেটা হচ্ছে, আপনারা যেটা প্রথম কথা বলছেন যে তালা দেওয়া হয়েছে বা বন্ধ রাখা হয়েছে, সেরকম কোনো বিষয় নয়। আমরা সুষ্ঠুভাবে একটা আন্দোলন করছি। আমরা চাই আদালতের মধ্যে যাতে কোনো বহিরাগত ব্যক্তি এসে আমাদের আন্দোলনকে প্রভাবিত না করতে পারে বা বহিরাগত কোনো লোকজন আমাদের যে সুষ্ঠু আন্দোলন সেটাই কোনো রকম ব্যাঘাত ঘটাতে না পারে। সেই জন্য আমরা বহিরাগত দিকে আটকে রাখার জন্য যাতে তারা জুডিশিয়াল সিস্টেমের মধ্যে এসে বা জুডিশিয়ালের মধ্যে এসে কোনো রকম বিশৃঙ্খলাময় পরিস্থিতি করতে না পারে, সেই জন্যেই কিন্তু আমরা সাধারণ মানুষ সাধারণ মানুষের পক্ষ থেকে বহিরাগতকে আটকে রেখেছি। এছাড়া
আদালতে এইভাবে কি হইহুল্লোড় করা যায়? দেখুন ভেতর থেকে তো সাউন্ড আসছে, কি করে বলছেন এটা?
হইহুল হইহুল ভিতরে যারা হই হুল্লোড় হচ্ছে, হয়তো এমন হতে পারে যে আমাদের যে সুষ্ঠু আন্দোলন তাকে তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে বা সেই আন্দোলনকে কোনো রকম ভাবে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করা হচ্ছে, তখন সেইটা প্রতিরোধ করা হচ্ছে, এর বাইরে কোনো কিছু নয়।
কি কি বিষয়ে আন্দোলন করছেন?
আন্দোলন প্রচুর বিষয় আছে। আপনারা জানেন যে আমাদের সাতাশ তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে আমাদের বয়কট চলছে সিনিয়র ডিভিশন গৌতম নস্করের এজলাস। কারণ সাধারণ মানুষ বিচার প্রার্থীরা দীর্ঘদিন ধরে ওনার যে বিচার প্রক্রিয়া তাতে হয়রানি হচ্ছেন। সাধারণ মানুষের বিচার প্রক্রিয়ার পক্ষ থেকে আমরা আরামবাগ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বাধ্য হয়েছি সাতাশ তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে ওনার কোর্ট বয়কট করতে। এবং আমরা হাইকোর্ট, ডিস্ট্রিক্ট জাজ এবং ঊর্ধ্বতন সমস্ত কর্তৃপক্ষকে জানিয়েছি, যতদিন না গৌতম নস্কর মহাশয়কে এই কোর্ট থেকে রিমুভ করা হচ্ছে বা অপসারণ করানো হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের কোর্ট বয়কট চলছে, চলবে।
তাহলে বিচার প্রার্থীরা কিভাবে বিচার পাবে?
আমি বলছি
তাদের তো ওয়ারেন্ট হয়ে যাচ্ছে।
বিচার ওয়ারেন্ট হয়ে যাচ্ছে বলতে আমরা ডিস্ট্রিক্ট জাজের সাথে যেদিন দেখা করেছিলাম তারপরে পরবর্তীকালে গৌতম নস্কর ইচ্ছাকৃতভাবে এবং আমাদের এই আন্দোলনকে ব্যাঘাত সৃষ্টি করা করার জন্য ক্রিমিনাল কেসে ওয়ারেন্ট করছেন, সিভিল কেসে শোকজ করছেন, যে যাতে আমরা ওনাদের বিরুদ্ধে যে আন্দোলন বা বয়কটটা করছি সেটা প্রত্যাহার করতে বাধ্য হই।
সানি হাতটা ঢুকছে তো, সানি হাতটা ঢুকছে। এ ভাই হাতটা
কিন্তু আমাদের আরামবাগ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যতদিন না ওনাকে অপসারণ করা হচ্ছে আমরা যে কোনো পরিস্থিতির সম্মুখীন হয়ে ওনাকে বয়কট পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমাদের
দায়িত্বশীল, আপনি দায়িত্বশীল আইনজীবী একজন আরামবাগ কোর্টের, এই যে মানে চাবি দিয়ে গেট, গেট তো চাবি, কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
চাবি নেই, আমি আবার বলছি সমস্ত সাংবাদিক এবং সাধারণ মানুষকে বলছি, কারণ আমরা চাই না কোনো বহিরাগত ব্যক্তি এসে আমাদের আন্দোলনে বিঘ্ন ঘটাক, যেটা আপনারা ভবিষ্যতে যাতে না আঙুল তুলতে পারেন।
আসামি পর্যন্ত এসে দাঁড়িয়ে আছে,
যেখানে একটা বিশৃঙ্খলাময় পরিস্থিতি তৈরি করা হয়েছে কোর্টের মধ্যে, সেখানে কোর্টের আমাদের কোর্টের যে মধ্যে জিনিসপত্র আছে সেইগুলো যাতে ভাঙচুর না হয়, কোর্ট প্রপার্টি যাতে নষ্ট না হয়, সেই জন্য আমরা সাধারণ মানুষকে আটকে রেখেছি। আপনারা জানেন কোনোভাবেই তালাবদ্ধ নেই, তাহলে সাধারণ মানুষ ভেতরে ঢুকতে পারত না।
বিষ্ণুপুর থেকে আসামি এসেছে, তারাও
একজন আসামি এসেছেন, দাঁড়িয়ে রয়েছেন দীর্ঘক্ষণ, কি বলবেন?
তারাও আটকে আছে।
বিষ্ণুপুর থেকে যে আসামিরা ঢুকে মানে ঢুকবে তারা আমাদের যে আরামবাগ বারের প্রেসিডেন্ট সেক্রেটারি মহাশয়রা আছেন ওনারা আলোচনা করছেন এবং আমাদের এডিজে সাহেব উনি বলেছেন এগারোটার সময় আলোচনার পরে সিদ্ধান্ত জানাতে বলেছেন। আমরা এগারোটার পরে আবার আলোচনায় বসবো এবং আমরা চাইবো যে বিচার প্রক্রিয়ার সাথে আগত আসামি বা মানুষজন যাতে সাধারণ কাজকর্ম ফিরে আসতে পারে। কিন্তু আমাদের আজকের পক্ষে যে আন্দোলনটা চলছে সেটার পরবর্তী রূপরেখা আমরা আরামবাগ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমস্ত সাংবাদিককে জানাবো।
একজন বিচারকের বিরুদ্ধে এরকম।